কষ্ট হইতেছে। রাস্তাঘাট যদি ইয়া করেন আঙ্গ ইয়া করে দে তাহলে আমরা সব সংসার করে দিয়ে হলে আমরা খুব উপকার হইবে সবাই।
সংস্কার করবে।
আমরা একটা আশাবাদী, যদি এরা যদি এরকম মাধ্যমে যদি রাস্তাটা যদি হয় তো আমরা সব সবাই উপকার হইবে আর কি।
জি, আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে দর্শক, এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যারা সবুজ টিভি ইউটিউব চ্যানেল এবং সবুজ টিভি পেজের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সরাসরি যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি এখন যেখানে আছি এটি হচ্ছে নোয়াখালী জেলার দক্ষিণ অঞ্চলের সুবর্ণচর উপজেলার প্রিয় দর্শক চরক্লার্ক ইউনিয়ন। প্রিয় দর্শক, সেই চরক্লার্ক ইউনিয়নের যদি জানিয়ে রাখি যে ব্যাকের বাজার থেকে তারা মার্কেট হয়ে নবীর দোকানের দিকে যে সড়কটি গিয়েছে, আসলে সেই সড়কের কিন্তু বেহাল অবস্থা। এখানকার মানুষ বেশিরভাগ কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন। এখানকার মানুষের প্রাণের দাবি একটাই, যেন এই রাস্তাটি সংস্কার করা হয়। আমরা এখন কথা বলবো এখানের একজন স্থানীয় মুরব্বীর সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কাকার নাম কি?
আমার নাম আব্দুল মতিন।
আপনারা চাচ্ছেন কি আপনাদের এই রাস্তাঘাটের?
এই রাস্তাঘাট সংস্কারকরণটা রাস্তাতে আমরা খুব।
আমরা কথা বলেছি এখানকার একজন চাচার সাথে, তিনি আমাদেরকে এমনটাই জানিয়েছেন যেন এই রাস্তাটি সংস্কার করা হয়। তো এই ছিল আমার কাছে সুবর্ণচর উপজেলার প্রিয় দর্শক চরক্লার্ক ইউনিয়ন থেকে সর্বশেষ।